অনেকে অভিযোগ করে আল্লাহ আমার এইটা দেয় নাই ওইটা দেয় নাই আমি এটা পাই নাই ওইটা পাই নাই ও পায় আমি পাই না কেন ওর চাকরি হয় আমার হয় না অভিযোগ করবেন না আপনি যে অবস্থানে থেকে অখুশি আপনি যে অবস্থানে থেকে আল্লাহর কাছে অভিযোগ করতেছেন আপনার এই অবস্থানে আসার জন্য অনেকে আল্লাহর কাছে দোয়া করতেছেন কিনা তা আপনি এই অবস্থানে খুশি না অনেকে এই অবস্থানে আসতে চায় তাদের স্বপ্ন যে তারা একদিন আপনার স্থানে আসবে কিন্তু আপনি আপনার জায়গায় থেকে খুশি না এই জন্য উনতুর ইলা মানহুয়া আসলামিনা তোমার চেয়ে যে খারাপ অবস্থায় আছে তার দিকে তাকাও তাহলে তোমার মনের দুঃখ গুছিয়ে দিবে কে আপনার চেয়ে যে খারাপ অবস্থানে আছে তার দিকে দেখুন কি অবস্থা আপনি এইটা চান ওইটা চান কত কিছু লাগবে আপনার হসপিটালে যে দেখেন ক্যান্সার আক্রান্ত রোগীদের কি অবস্থা ক্যান্সার যার নেই কোনো অ্যান্সার বাঁচবে না সে ওরে যে জিজ্ঞেস করেন ভাই আমি তো বাড়ি চাই গাড়ি চাই আমার অনেক অভিযোগ আমি এটা চাই ওটা চাই তুমি কি চাও ক্যান্সার আক্রান্ত রোগীটা বলবে আমি কিচ্ছু চাই না আমি খালি বাঁচতে চাই ক্যান্সার আক্রান্ত রোগীটা কি চায় শুধু কি চায় বাঁচতে চায় আর আমাদের অনেক কিছু লাগবে

প্রত্যেককে যদি আল্লাহ একটা করে স্বর্ণের পাহাড়ের মালিকও বানিয়ে দেয় তারা আরো একটা স্বর্ণের পাহাড়ের মালিক হতে চাইবে আচ্ছা বোঝে শুনে উত্তর দেন তো আল্লাহ যদি আমাকে একটা স্বর্ণের পাহাড়ের মালিক বানিয়ে দেয় আমার চোদ্দ পুরুষ এই পাহাড় স্বর্ণের পাহাড় কেটে কেটে ভেঙে ভেঙে বিক্রি করে খেয়েও এই পাহাড়ের অর্ধে তো কি শেষ করতে পারবো তাহলে আর একটা লাগবে কেন স্বভাব ঠিক না সওয়াব কে সে একটা স্বর্ণের মালিক যদি আমি হই আমার 14 পুরুষকেও শেষ করতে পারবে তারপরেও আমি আরেকটা কেন চাই সওয়াব আল্লাহ হাফিজ বললেন এটা সওয়াব ওয়া লাইমলাফাহু ইল্লা তুরা কবরের মাটি ছাড়া কোনো কিছুই তারে জিবাটরে সামাতে পারবে যার আশ্চর্যের তো বেশি তার আরও চাই তত বেশি মানুষের আছে যত বেশি তার চাই তত বেশি শেখ সাদি ইরানের বিখ্যাত কবি বলা গেল হলা বিকামালিহি কাশাফাতু যাবি জামালিহি এই কবিতা